This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
শহরের পর শহরতলিতেও এবার একাকী বৃদ্ধ বৃদ্ধারা দুষ্কৃতীদের টার্গেট হচ্ছেন। আজ দমদম সাত নম্বর ওয়ার্ডে ফের এই ঘটনা, ফের একাকী বৃদ্ধ বৃদ্ধাকে পেয়ে বাড়িতে ডাকাতির ঘটনা এবং সেই ঘটনায় হাড় হিম করা সিসিটিভি ফুটেজও উঠে এসেছে। চুপি সারে পেছনের রাস্তা দিয়ে বাড়িতে জানলার গ্রিল কেটে ঘরে ঢুকে বৃদ্ধ বৃদ্ধাকে কার্যত গান পয়েন্টে রেখে লুটপাট করা হলো এবং সেখানে নগদ টাকা পয়সা, সোনার গয়না সবকিছু, এমন গায়ে যে গয়না ছিল বৃদ্ধার তাও নিয়ে গেছে দুষ্কৃতী দল। শহরের পর শহরতলিতে টার্গেট একাকী বৃদ্ধ বৃদ্ধারা। দমদম পুরসভার সাত নম্বর ওয়ার্ডের নলতা স্কুলবাড়ি রোড এলাকার ঘটনা, দুঃসাহসিক ডাকাতির ঘটনা এবং সেই সিসিটিভি ফুটেজ ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে ছ থেকে সাতজন তারা একেবারে প্ল্যান মাফিক রাস্তা দিয়ে পেছনের রাস্তাকে তারা বাড়িতে ঢোকার এন্ট্রির হিসেবে ইউজ করেছে এবং যেখানে দেখা যাচ্ছে গ্রিল কেটে তারাই বাড়িতে প্রবেশ করে। কথা বলবো, বিশ্বজিৎ পাল রয়েছে আমাদের প্রতিনিধি। বিশ্বজিৎ, আগে এগুলো শহর Kolkata য় বেশি দেখা যেত, এখন এবার লাগোয়া এলাকাগুলিতেও তা ছড়িয়ে পড়ছে। পরিচিতরাই কি রয়েছে এর পেছনে? না হলে এত খবর পাওয়া গেল কিভাবে যে কোথায় কি আছে, বৃদ্ধ বৃদ্ধা তারা একেবারেই অসুস্থ। তো পুরো বিষয়টি পুলিশ কতদূর এগিয়েছে তদন্তে?
দেখো, যেটা প্রাথমিকভাবে আমরা সিসিটিভি ফুটেজে যেটা দেখতে পাচ্ছি, রাত দুটো পাঁচ নাগাদ বেশ কয়েকজন যুবক স্কুটিতে করে আসে এবং স্কুটিতে করে আসার পরেই তারা বাড়ির পিছন দিকের যে গ্রিল, সেই গ্রিল কেটে তারা ভেতরে ঢোকে এবং ওই বাড়িটা অর্থাৎ নলতায় যে বাড়ির কথা বলা হচ্ছে এবং সেই বাড়িতে কিন্তু নিচে ভাড়াটে থাকেন এবং উপরে বৃদ্ধা বৃদ্ধ এবং বৃদ্ধা থাকেন এবং তারা কিন্তু পঁচাত্তর ঊর্ধ্ব বৃদ্ধা বৃদ্ধা এবং তারা কিন্তু নিচে সহজে নামেন না। এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে গতকাল কিন্তু সেই বাড়ির যে ভাড়াটে, সেই ভাড়াটে কিন্তু ছিল না। অর্থাৎ যারা এই ঘটনা ঘটিয়েছে তারা আগে থেকেই জানতো যে আজকে হয়তো ভাড়াটে থাকবে না এবং সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভাড়াটের উপরও নজর রয়েছে পুলিশের এবং পাশাপাশি গ্রিল কেটে যখন তারা ভেতরে ঢোকে এবং ভেতরে ঢুকে সরাসরি তারা দোতলায় উঠে পড়ে এবং দোতলায় উঠে পড়ে বৃদ্ধাকে মাথায় কিছু দিয়ে আঘাত করে এবং তার পাশাপাশি বৃদ্ধার সামনে কিন্তু ধারালো অস্ত্র ধরা হয় এবং তার গলা চিপে ধরা হয় এবং বৃদ্ধ বৃদ্ধা কান্নায় ভেঙে পড়ছেন এবং তার যে সর্বস্ব তার সমস্ত কিছু লুট করে নিয়েছে এবং বেশ কিছু টাকা খোয়া গিয়েছে।
হুম
এবং পুলিশ সূত্রে যেটা আমরা জানতে পারছি যে পুরো ঘটনার সিসিটিভি তারা ইতিমধ্যেই বাজেয়াপ্ত করেছেন এবং এলাকায় যে একাধিক সিসিটিভি রয়েছে তাও তারা খতিয়ে দেখছেন এবং ভোর চারটে দশ নাগাদ তারা কিন্তু এই প্রায় দু থেকে দু ঘন্টা সামথিং সময়, এবং এই সময় পর্যন্ত তারা এই অপারেশনটা চালিয়েছেন এবং একাধিক জিনিস খোয়া গিয়েছে বাড়ি থেকে। এবং সেই সময় বৃদ্ধার যিনি স্বামী তিনি কিন্তু অসুস্থ, তার প্যারালাইজড রয়েছে এবং তিনি বিছানার একেবারে শয্যাশায়ী।
হুম হুম
এবং সেই বৃদ্ধা কিন্তু প্রথম দিকে কিন্তু চিল্লানোর একটা পরিস্থিতি তৈরি করেছিলেন, কিন্তু পরে যখন ধারালো অস্ত্র ধরে এবং তার হাত হাত এবং কানে এবং নাকের থেকে সোনার অলংকার তারা খুলে নেয় এবং হাতও পর্যন্ত কেটে কেটে গিয়েছে, এমন ছবিও তিনি দেখান আমাদেরকে।
হুম
এবং এই ঘটনায় যথেষ্ট আতঙ্ক রয়েছে এলাকার মানুষজন এবং এলাকার প্রত্যেকটি মানুষ ঘটনাস্থলে এসে একবার ঘুরে গিয়েছেন এবং তারা তাদের যেটা দাবি, এই এলাকায় এরকম কোনো ঘটনা আগেও ঘটেনি। কিন্তু কাউন্সিলর যা যিনি অর্থাৎ রবীন দেরিয়া, তিনি ঘটনাস্থলে এসেছিলেন এবং সমস্ত কিছু খতিয়ে দেখেছেন এবং পুলিশকেও তিনি বারবার করে বলেছেন যে এই ঘটনার যারা দোষী তাদেরকে গ্রেপ্তার করতে হবে। এবং পাশাপাশি তিনি এও বলেছেন যে যারা এই বাড়িতে ভাড়া থাকতো, এর আগে এই বাড়িতে মেস চলতো এবং তার কোনো ডকুমেন্টস কিন্তু তাদের কাছে নেই এবং বারবার বলা সত্ত্বেও সেই ডকুমেন্টস কিন্তু তারা দেননি।
হুম হুম
এবং এই ক্ষেত্রে দাঁড়িয়ে সেই ভাড়াটের উপরেও কিন্তু নজর রয়েছে পুলিশের, অর্থাৎ ভাড়াটেকেও যেমন নাকি জিজ্ঞাসাবাদ করা হবে এবং তার পাশাপাশি এলাকার যে সিসিটিভি ফুটেজ সেগুলোও খতিয়ে দেখছে পুলিশ।
হুম হুম ঠিক
এবং খতিয়ে দেখার পরেই ইতিমধ্যে ব্যারাকপুর কমিশনার এই ঘটনার তদন্তে নেমেছে। এখনো পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা সম্ভব হয়নি এবং সিসিটিভি ফুটেজে এখনো পরিষ্কার চিহ্নিত করা যাচ্ছে না, যেহেতু মাথায় তারা হেলমেট পরেছিলেন এবং বেশ কয়েকজন মুখ ঢাকা অবস্থায় ছিল এবং সিসিটিভি ফুটেজ রাতের অন্ধকারে যে সিসিটিভি ফুটেজ তাও যথেষ্ট পরিষ্কার নয় এবং সেই কারণে চিহ্নিত করা যথেষ্ট অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে পুলিশের পক্ষে।
হুম হুম
এবং পুলিশ তাও একাধিক এলাকার যে সিসিটিভি সেগুলোও খতিয়ে দেখা হচ্ছে এবং স্ট্রিট লাইটের উপরে যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোও কিন্তু পুলিশ খতিয়ে দেখছে।
একেবারে একেবারে ঠিক।
প্রীতি।
ধন্যবাদ বিশ্বজিৎ, নজর রাখো।